আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সূরা আল কদরে বলেছে ইন্না আনযাল্লাহু ফি লাইলাতিল কদর নিশ্চয় আমি কদর রাতে কুরআন নাযিল করেছি কে বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে বলতে বলতেছেন তুমি সবাইকে বলে দাও নিশ্চয় আমি কদর রাতে কি কুরআন নাযিল করেছি ইন্নসালাফি লাইলা তুলেল কদ অমা আদর কে লাই লাতুল কদ আপনি কি জানেন এই লাইনলাতুল কদরটা রকম জিনিস সাধারণ কোনো বিষয় নয় এটা কি গুরুত্বপূর্ণ বহন করে এটা কি গুরুত্বপূর্ণ বিষয় আপনি কি জানেন লাইলাতুল কদের আলফে সাহার বরং এই রাতটা হলো হাজার মাস ইবাদত করার থেকেও শ্রেষ্ঠতম একটা রাগ তানাজুল মেলাই ক্যাথ ই অর রু ফি হ্যা ভি ইজ আম আর এটা নাজিল হয় রুহ আলি রুহ রুহআলাম বলতে আমাদের জিবাহাল্লামকে রুহ আলিম বলা হয়েছে রুহ রুহুল আমিন অন্য আয়তে আল্লাহ তালা বলেছেন। আসতেন তো জিবাহাল্লাম আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত বর্ষণ করেন এবং শান্তি নিয়ে আসেন এবং এই রাতেই আল্লাহ তালা এবং সকল ভালো মন্দ নির্ধারণ করেন তাকদির লেখেন এবং হায়াত মহৎ ভালো মন্দ পুরোটাই এক বছরের বাজেট লিখে রাখেন অতএব এই রাতটা হলো হাজার মাস অপেক্ষায় কি সর্বোত্তম আর এটা কখন পর্যন্ত থাকবে যে হাত্তা লাইল ফাজ এটা ফজর পর্যন্ত ফিকুললে আমার মানে প্রত্যেকটা বিষয় আমার মানে কি প্রত্যেকটা বিষয় হিসাব নিকাশ এবং কি মেয়াদ লেখা হয় কি কতটুকু রেজেক্ট পাবে কার বিয়ে সাথে কখন হবে কার সন্তান কি হবে কার মেয়ে হবে কার মদ কথায় হবে তার কার ভালো মন্দ কী হবে কে এক্সচেঞ্জ করবে কার ধান কার রেজেক কার হলো টাকা পয়সা কে ভালো মন্দ কার চুরি ডাকাতি ভালো মন্দ সব কিছুগুলোই নির্ধারণ করে রাখেন কবে এই রাত্র তাহলে এখন

এটা আমাদের প্রাসঙ্গিক আলোচনা মুলারাসানা লাইলাতুল কদর এখানে আমরা একটু তাফসীরে যাই ইন্না আনซাল্লাহু ফিল লাইলাতিল কদর দ্য লাইলাতুল কদর এটা কি এই জিনিসটা কি কদর শব্দটা কি এই সূরাটা কোথায় নাজিল হয়েছে ভাই মক্কায় না মদিনায় ভাই মক্কায় না মদিনায় নাজিল হয়েছে সকল সূরাগুলো গুলো 114 টি সূরার মধ্যে হয় কোথাও মক্কায় নাজিল হয়েছে না কি মদিনায় নাজিল হয়েছে হিজরতের পূর্বে যেটা নাজিল হয়েছে সেটা মক্কায় আর হিজরতের পর যে নাজিল হয়েছে মদিনায় আর বাকি সুরা যেখানেই নাজিল হোক শর্ত হলো হিজরতের পূর্বে এবং পরে তা এখন এই সুরার নাজিল হয়েছে মক্কায় কোথায় মক্কায় নাজিল হয়েছে এই সুরাটা আয়ের সংখ্যা কত এ সুরাত আয়ের সংখ্যা পাঁচটি রুকু কয়টি একটি রুকু কয়টি একটি আর এই আর হলো ফারফ হলো একশো বিশটি আর কয়টি একশো বিশ টি আর সুরা হলো করন শরীফের তার অনুযায়ী সাজান সুরাগুলোর মধ্যে নাইনটি সেভেন সাতানব্বই তম সুরা অথস্থানব্বই তম সুরা এই সুরা সায়ানজুর সম্পর্কে বেশ কিছু লেয়াদ পাওয়া যায় তবে উল্লেখযোগ্য তিনটি লেওয়াত গুরুত্বপূর্ণ যে এক ব্যক্তি রসুলস নামকে বললেন যে যে বনি স্টাইলের এক ব্যক্তি তিনি হলো প্রায় কয়েক মাস যাবৎ তিনি শুধু যুদ্ধে লিপ্ত থাকেন এবং যুদ্ধে লাগাতার যুদ্ধ করেন আল্লাহতালা যেহেতু জিহাদকারীকে বেশি সম্মানিত করেছেন তার এই এবাদত কারো সমতুল্য হওয়া সম্ভব নয় এটা বনি ইসরায়েলের এক জাতির এক ব্যক্তির সম্মানিত ব্যক্তির এই কি এবাদত তখন এই নাজিল নাজিল আল্লাহ তালা আরেকটা রেওয়াতে রয়েছে বনি ইসরায়েল এক ব্যক্তি তিনি দিনে বেলা জিহাদ করতেন লড়াই করতেন আর রাত্রে আল্লাহ তালার উদ্দেশ্যে কি করতেন এবাদত করতেন বান্দে কি করতেন ভালো কাজ করতেন তখন আল্লাহ রসুলাম সাহাবীকে জিজ্ঞেস করলেন যে ওই ব্যক্তি তো এবার তো এরকম তখন সাহাবী বললেন আমাদের এ কি তাদের সমতুল্য হবে আর কিভাবে হবে তখন আল্লাহ তালে এই সুরাটা নাজিল করলেন কারণ এই সুরা হলো বলা হয়েছে হাজার মাস থেকেও কি উত্তম করা এই এই রাতগুলোতে তারপর কি বলা হয়ে আসছে কয়েকজন নবী আলোচনা যখন হচ্ছিল তখন বনি স্টাইল কয়েকজন নবীর আলোচনা হচ্ছিল তখন ওই নবীগুলোর এবাদত আশি বছরের থেকেও বেশি এবাদত তারা করেছে লাগাতার এবাদত করেছে। তাদের হায়াত অনেক বেশি ছিল তাদের হায়াত কি অনেক বেশি ছিল আদম আলাইসালামের হায়াত কত প্রায় ছিল প্রায় এক হাজার বছর এভাবে নূর আল্লাহলামের হায়াত প্রায় নয়শো বছরের উপরে এভাবে হায়াত অনেক বেশি ছিল ঠিক না এভাবে এভাবে অনেক নবীদের হায়াত অনেক বেশি ছিল তারা তো অনেক ইবাদত করেছে তা আমাদের উন্মতের মধ্যে ষাট থেকে সত্তর বছরের এবাদত আমরা তার মধ্যে অর্ধেক বছর প্রায় বিশ থেকে তিরিশ বছর তো আমরা ঘুমাই থাকি তা বাকি এবাদত আমরা কখন করি আর তাদের সমতুল্য কি সম্ভব তারা তো জান্নাতুল ক্ষেত্র হচ্ছে উচ্চ মাকাম পাবে আমরাতে কোথায় জান্নাতে হয়তো তলদেশে থাকবো এই কথা যখন স্থাবি। গণ রাসুলসাল্লামকে বললেন তখন এ তখন আল্লাহ তালা তাদের সম্মানার্থে এবং এই উন্মতের মুক্তির অশ্লীলার জন্য এই উন্মতের মর্যাদার জন্য শ্রেষ্ঠতম জন্য এবাদতে অল্প এবাদতে বেশির জন্য কি এই স্তরটা নাজিল করলেন আর এটা আমরা বৈজ্ঞানিক ভিত্তিতে প্রমাণ করতে পারব ভাই পারব না ভাই আগে মানুষ হজে যেত কীভাবে যেত ভাই একবারে শুরুতে মানুষ হজে যেত কি হেঁটে যেত কি যেত হেঁটে যেত এই দিনাজপুরে এক ব্যক্তি তিনি হেঁটে গেছেন তিনি হেঁটে কি সৌদি আরবে হজরে গেছেন অনেক আগে কথা ঠিক আছে তিনি একটা নাম করা দিনাজপুরে এক ব্যক্তি তাহলে এরকম মানুষ হেঁটে যেত তারপর কি হতো তারপরে মানুষের পানি জাহাজ অর্থাৎ শিপ শিপ লঞ্চ এই তারা এভাবে যেতেন এভাবে পানি জাহাজ তারা তিন মাস আগে উঠতেন বা এক মাস আগে উঠতেন এভাবে দূরত্ব অনুযায়ী উঠতেন তারপরে আধুনিক যুগে তারপর কি আসলো অনেক ধরনের গাড়ি আসলো সাইকেল আসলো অনেক আধুনিক যুগে আসলো আর এখনকার যুগে কি ভাই বিমান মাত্র ছয় ঘন্টায় আপনি কি গিয়ে উপস্থিত হয়ে আপনি হস করতে পারতেছেন ঠিক না ভাই তাহলে আপনার কি ওই ছয় মাস অথবা এক বছরের হাঁটার পথ কি লাগবে তাহলে অল্প সময়ের মধ্যে এক বছরে কাজ হয়ে যাচ্ছে না এই উন্মতির সম্মানার্থী হচ্ছে না হচ্ছে কি না তা যদি আপনি দুনিয়াবি কাজ যদি আপনি এক বছরের কাজ ছয় ঘন্টায় করতে পারেন একদিনও প্রয়োজন হচ্ছে দিনে চার ভাগের এক ভাগ তাহলে আপনি ধর্মীয় কাজ কেন আপনি এক হাজার বছরের এবার আপনি এক রাতে করতে পারবেন না আল্লাহ তালা তো সেটাও দিতে পারেন আল্লাহ তো আর হামার রহমিন আল্লাহ তালা তো কি রহমান রাহিম কারিম তাহলে ইচ্ছে করলে সবই পারেন পারেন না এই জন্যে বলতেছেন যে কি লাইনাত মিনা আলফিস সাহার যে লাইলাতুল কদর হলো এত উত্তম এত শ্রেষ্ঠ যে হাজার মাস ইবাদত করার থেকেও শ্রেষ্ঠ তিরাশি বছর চার মাস ইবাদত করার থেকেও শ্রেষ্ঠ কি আপনার সারা জীবন এবাদ করার থেকেও শ্রেষ্ঠ এই কারণে এটা খুবই গুরুত্বপূর্ণ এবার আসি যে লাইলাতুল কদর কি হের আপনি কি জানেন ওমান

এর মতো লাইলাতুল কদর কবে এই বিষয়ে কয়টি মত রয়েছে কয়টি চল্লিশটি মতো মত রয়েছে কয়টি মত চল্লিশটির মত রয়েছে সর্বশ্রেষ্ঠ দুটি প্রসিদ্ধ মত কয়টি দুটি প্রসিদ্ধ মত একটা হলো শেষ দশকে অর্থাৎ শেষ দশ দিন হল লাইলাতুল কদর যেটা আমরা অতিবাহিত করতেছি দ্বিতীয় হলো কি শেষ দশকের বেজর রাত শেষ দশক কি বেজর রাত এই দুটি হলো সর্বশ্রেষ্ঠ এই দুটি মত বাকি আরও আটত্রিশটি মত রয়েছে রমজানের শুরুতে শেষে মাঝে শনিবারের দিন রমজান পড়লে অমুক তারিখে ঠিক আছে এরকম অনেক অনেক কেউ বলে দিনে কেউ রাতে কেউ শ্রাবণ মাসে কেউ অন্য এরকম অনেক অনেক এরকম রয়েছে সর্বশ্রেষ্ঠ মত হলো দুটি রমজানের শেষ দশক আর রমজানের শেষ দশকের বেজড়া এখন এখানে বলেছেন অনেক কেউ তেইশ রাতে কেউ বলছেন পঁচিশ রাতে কেউ বলছেন সাতাশ রাতে কেউ বলছেন উনত্রিশ রাতে এবং সাহাবেরাও সেই অনুযায়ী আমল করেছেন কিন্তু এটা সত্য লাইলাতুল কদর কিন্তু প্রত্যেক বছর একই তারিখে হয় না যে সারা জীবন সাতাশ তারিখে হবে এমন না সারা জীবন উনত্রিশ তারিখে হবে এমন না সারা জীবন তেইশ তারিখে হবে এমন না সারা জীবন বা তারিখে হবে এমন না কোন বছরে একুশ তারিখে হবে কোন বছরে কি সাতাশ তারিখে হবে কোন বছর তেইশ তারিখে হবে কোন বছর পঁচিশ এবং কোন বছর উনত্রিশ তারিখে হবে এটাই স্বাভাবিক রাসোলা আকাল্লাসাল্লামের যুগে লালাত যখন কদর হয়েছিল তেইশ তারিখে তেইশে রমজান তখন তিনি গেলেন তখন কি এ আলাম লাইলাতুল কদর কি আলামত তবে ইমাম আবাহানি ফর ওয়াহিমুল্লাহ তিনি একটা যুক্তি দেখাইয়াছেন এবং বেশি প্রবল ধারণা করেছেন লাইলাতুল কদর হবে তিনি কিভাবে বলেছেন যে ইন্নাং জাল্লাহি লাইলাতুল কদর নিশ্চয় লাইলাতুল কদর হলো কি ইন্নাং লাইলাতুল কদর যেহেতু কোরআন নাজিল হয়েছে এই লাইলাতুল কদর এখানে কয়টা অক্ষর আছে ভাই হরফ নয়টি কয়টি হরফ আছে কয়টি আর এই সুরে আল্লাহ তালা তিনবার লাইলাতুল কদ শব্দটি উল্লেখ করেছেন কি ইন্দাংসাল্লাহুল কদ অমাদ রকম লাইলাতুল কদ লাইলাতুল কদ রি খয়রি লাইলাতুল কদর শব্দটি কয়বার উল্লেখ করেছেন তিনবার যদি এ এ নয়টা করে অক্ষর হয় আর তিনবার যদি হয় তাহলে গুণ করলে কত হয় ভাই তিন লাখ সাতাশ তো সাতাশ তারিখে দিবাগত রাতেই এটা কি ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে সাতাশে রাতেই এটা হওয়া বেশি কি যুক্তিযুক্ত এটা তিনি প্রমাণ করেছেন এই যুক্তি দিয়ে কিন্তু রেসুল রাসুল আসলাম যেহেতু বলেছেন একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ তারিখ সেটাই বেশি সর্বশ্রেষ্ঠ এটা তিনি ধারণা করেছেন ওলি আউলিয়া ওলামা একরাম তারা তো অনেক বড় জ্ঞানী ব্যক্তি ছিলেন তারা অনেক অভিজ্ঞতা কারণে তারা এই কথাগুলো বলেছেন এই জন্য আমরা সাতাশ তারিখও মিস দেবো না আর অবশ্যই সম্ভব হলে আমরা একুশ তেইশ পঁচিশ এবং উনত্রিশ তারিখেও এবাদত করব এখন লাইলাতের কতটা আলামত কি ভাই লাইল কদরের আলামত হলো এমন একটি আলামত যে এই দিনের সূর্যটা তাপ খুব প্রবল থাকবে না ওই দিনের সূর্য তাপ কি প্রবল থাকবে না সূর্যটা থাকবে মিটি মিটি একটু অন্ধকার ছন্ন অথবা তাপ থাকবে না একটু হালকা থাকবে দ্বিতীয়ত হল ওই দিন আবহাওয়াটা থাকবে নাতিসীতীষ্ণ গরমও নয় ঠান্ডাও নয় ওই দিন রাতের আবহাওয়াটা কি হবে গরমও নয় ঠান্ডাও নয় তিন নম্বর হলো হালকা মৃদ বাতাস বইবে হালকা মৃদু বাতাস বহিবে তারপরে কি হালকা বৃষ্টি এক মতো বৃষ্টি পড়তে পারে কারণ একবার তিনি নামাজ পড়লেন আর তার কপাল বৃষ্টিতে ভিজে গেল আর তিনি বললেন আজকে রাত্রে লাইল কদর চলে গেল আর এভাবে উপর থেকে টিপ টিপ করে বৃষ্টি তার কাদা মাটির শরীরের মধ্যে লেগে গেল তাহলে ওই কদরের রাত্রে এটাও একটা আলাদা বৃষ্টি হালকা বৃষ্টি হওয়া এটাও একটা আর মানুষ যখন এবাদত করবে এবাদতে প্রশান্তি পাবে এবাদতো কি পাবে প্রশান্তি পাবে তাকে মন থেকে একটা কি মানে প্রশান্তি লাগবে এই আলামতগুলো হল লাইলাত কদরের আলামত এই বিষয়টা আমরা খেয়াল করবো ইনশাল্লাহ তাহলে ভাই এ বিষয়টা আমরা কি খেয়াল করব আর তারপরে কি এটা কি কখন পর্যন্ত থাকবে আল্লাহ তালা এই দিন আর কদর আমরা বলেছি কদর শব্দটি কি তিনটি অর্থে ব্যবহার হয় কত শব্দটি কয় অর্থে ব্যবহার হয় একটু প্রথমে বলা উচিত ছিল কদর শব্দের তিনটি অর্থ ব্যবহার একটা হলো পরিমাপ পরিমাপ করা আর একটা কদর মানে হলো আহ সম্মান যেহেতু এই রাতটা অনেক সম্মান আর একটা কি কদর মানে হলো যে ভাগ্য রজনী আল্লাহ আল্লাহ তালা এই রাত্রে পরিমাপ করছেন বান্দাদেরকে আমল কতটুকু হবে অথবা এক বছরে কতটুকু তা আমল করবে কি করবে নির্ধারণ করবে এটা পরিমাপ দুই নম্বর আল্লাহ তালা এটা মর্যাদা সম্মান দিয়েছেন তিন নম্বর ভাগ্য রজনী লিখে দিয়েছেন ঠিক না লিখে দিয়েছে তাহলে এই তিনটি নামেই নামকরণ তার কি যৌক্তিকতা রয়েছে এখন আসেন ভাই যে এখানে বলা হয়েছে তার জিব্রাই এই দিন হলো ফ্রেশ তাদেরকে বলে এবং এই তাদের জন্য স্তেক ফার করেন এবং তিনি রহমত নাজির করতে থাকেন এ রাত্রে কখন পর্যন্ত থাকে একদম মাগরীবের পর থেকে শুরু করে ফজর পর্যন্ত তিনি তার দায়িত্ব থাকে বান্দাদের জন্য দোয়া করা মাফ কামনা করা এবং তাদের রহমত নাজির করা এবং প্রশান্তি দান করা আল্লাহর পক্ষ থেকে এটা করেন ঠিক না আর আল্লাহ তালা প্রথম আসমানে আসেন আর আল্লাহ তালা তবে এখন কেউ কেউ প্রশ্ন করতে পারেন হুজুর আমরা তো শুনেছি ভাগ্য নাকি মানুষ জন্মে ষাট হাজার বছর পূর্বেতে লিখা হয় ফির আবার আপনি বললেন আবার কদর রাতে হয় এটা কেমন কথা কেউ কেউ বলে মিরাজের রাতে এটা কেমন কথা হ্যাঁ মিরাজের রাতে এটা লিখা হয় না এটা আমরা আমরা আমার আগে আলোচনা করেছি সবাই অধিকাংশ ওলামা ক্রামেই অধিকাংশ কেন মানে সকল ক্রাম সকল তাবস্তির কারণ সকল সাহাবিরাই এটা বলেছেন শুধু একরামা একজন তাবিদ ছাড়া বাকি সবাই বলেছেন ভাগ্য লেখা হয় কদরের রাত্রে তাহলে এই মনে করেন তাকদিরটাও তিন ভাবে লেখা হয় তাকদিরটা ভাবে লেখা হয় এক কাল মানুষ জন্মের ষাট হাজার বছর পূর্বে এই তাকদিরটা লেখা হয়েছে তাকদিরটা কি লেখা লাভ হে মাহফুজে সংরক্ষিত আছে তাকদির লেখা আছে করণকারী মোখন আছে লেখা রয়েছে দ্বিতীয়টা কি ভাই দ্বিতীয়টা হলো আপনার প্রত্যেক বছরে এই লাইল কদরে আপনার এক বছরের বাজেট ভাগ্য লেখা হয় আর তৃতীয় হলো প্রত্যেক দিন আপনার ফজরের সময় প্রত্যেক দিন ওই ভাগ্যটা আজকে কি হবে কি ঘটনা ঘটবে প্রথম ওটা রেজেক্টটা ওই লিখা হয় কি ওরকম লিখা হয় দুনিয়ার জীবনেও তো ওরকম হয় এক বছরের বাজেট দেওয়া হয় না গভর্নমেন্ট এক বছরের বাজেট দেয় না সংসদে ওই আবার পি ওটা মাসিক বা একটা আপনার অথবা এই কাজের জন্য এটা দেওয়া হয় এক থেকে পাশ করা হয় আবার ওটা নির্দিষ্ট করে এই কাজের জন্য আজকের দিনের বা এই কাজের জন্য বাজেট নির্ধারিত করা হয় অনুরোধভাবে আলাদা বাজেটগুলোও ওইরকমই ভাই বুঝে আসছে কিন্তু অবশ্যই একটা সাথে একটা কি আছে সমন্বয় আছে তো এখন এই বিষয়টা আমরা খেয়াল করব আর দ্বিতীয়ত হলো কি যে তারাজুল মালাইকে তো রুহ ফি হাবিজ রবি আমরা সালাম রিহাত লাইল ফাজ এ ফজর পদে রহমত থাকে তাহলে আমাদের উচিত ভাই এই লালতুল কদরকে অন্বেষণ করা আমরা একুশ তারিখ তেইশ তারিখে পঁচিশ তারিখ সময়টা কেটে দিয়েছি আমাদের আগামীকাল দিবাগত রাত সাতাশ তারিখে আছে আমরা সবাই ভাই সবাই আমরা কি এবাদত করো ভাই হাত সবাই হাত উঠে ভাই আমরা এবাদত করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দেখ আমাদেরকে ছবি উঠায় নেক এবং আর কেমতের দিন আমরা যে নিয়াদ করেছি আমরা পারি না পারি যতটুকু করি আল্লাহ তালা আমাদেরকে এবাদতটা করার তৌফিক দান করুক কারণ রসুলাম বলেছেন বিবিগণ সন্তানরা তোমরা ওঠো এবং রসুলাম কমর শক্ত করে বেঁধে নিতেন স্ত্রীদের কাছে যেতেন না আর সারা রাত তিনি এবাদত করতেন লাইলাতুল কদরকে তিনি খুবই মর্যাদা দিতেন সেই দশকে তিনি এতে কাপ করতেন এবং এবাদত করতেন সারা ঠিক কাটিয়ে দিতেন প্রায় ঘোমাতেন না বললেই চলে তো এখানে এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ আমাদেরও ভাই এবাদত করা উচিত আমাদেরও 21 23 25 27 এবং 29 তারিখে এবাদত করা উচিত 27 তারিখে আমরা বেশি এবাদত করবই অন্য অন্য তারিখেও আমরা বাদত কখনোই ছাড়ব না এবং এশার নামাজ ফজরের নামাজ জামাতে সহই আমরা পড়ব এখানে লাগে তো নির্দিষ্ট করে কোন এবাদত নেই নির্দিষ্ট করে কোনো ইবাদত নেই আপনি নফল নামাজ দুই রাখা দুই রাখা করে যতটুকু খুশি পড়তে পারবেন আপনি নফল তাজবি তাহলিল করতে পারেন কোরআন তেল করতে পারবেন আপনি কি যে আজগার করতে পারবেন এরকম করে যে কোনো নামাজ আপনি পড়তে পারবেন কোনো সমস্যা নেই কোনো নির্দিষ্ট করে করা বরং ঠিক নয় এটা ধরা বাঁধা আবার নির্দিষ্ট করা এটা শরীয়ত সম্মত নয় শরীয়ত বিরোধী কাজ সুন্নত নয় আপনি দুই রাখা দুই রাখা করে যত খুশি নামাজ পড়তে পারেন আর বেতের নামাজ শেষে পড়বেন অথবা জামাতে নামাজ পড়লে বেতের নামাজ তো পড়বেনি সমস্যা নেই আর এটা একটা দোয়া আছে কিন্তু লাইল কদরে একটা দোয়া আল্লাহ আল্লাহ কাফুল ক্যারিম তো হে বোল আফা ফা আর নি এই দোয়াটা করতে হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করতে কি তুমি ক্ষমাশীল এবং ক্ষমাকারী তুমি ক্ষমা করতে পছন্দ করো আল্লাহ কাফুন কারিম তো হেবলা ফা আর নি এই দোয়াটা কিন্তু তিনি বলেছেন এটা আমাদের সারা রাত ইবাদত করতে হবে তো ভাই বুঝে আসছে তো তা আমরা এবাদত করবো তো এবং ইনশাল্লাহ আমরা তাহলে উনত্রিশ তারিখ এবং সাতাশ তারিখে এবাদত করবো